Ahmedabad plane crash, আপনাদেরকে মারাত্মক একটি তথ্য দেব যে এই প্লেন ক্রাশে যে ভয়ানক কাণ্ড ঘটেছিল তাতে সকলে কিন্তু নিমিষে ছাই হয়ে গেছিল, কিন্তু মাত্র আট মাসের শিশু এবার প্রাণ ফিরিয়ে পেল। কিন্তু কিভাবে? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। যেই শিশু পুরোটা পুড়ে গেছিল, অথচ সেই শিশু আজ প্রাণ ফিরিয়ে পেল, কিন্তু কিভাবে, তাই না? চলুন ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে আহমেদাবাদ প্লেন ক্রাশে যে ভয়ানক ঘটনাগুলো ঘটেছে সেটা আমরা নিজের চোখে দেখেছি বা আমরা শুনেছি, তাই তো? সে ভিডিওগুলো দেখলে এখন অবধি গা শিউরে উঠে যে কি ঘটনা ঘটেছিল। মাত্র টেক অফের মাত্র কয়েক মিনিটের মধ্যে বিমানটি বিধ্বস্ত হয় সে মেডিকেল কলেজের উপরে। যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানেও বহু মানুষ মারা গেছে। এমনকি যে সেখানে একটা ক্যান্টিন ছিল, সেই ক্যান্টিনেও কিন্তু বহু মানুষ মারা যায়। আর প্লেনের সমস্ত যাত্রী কিন্তু নিমিষে সকলের প্রাণ চলে যায়, শুধুমাত্র একজন ব্যক্তি ছাড়া, তাই না? মানে যেই ব্যক্তির নাম ছিল কি রমেশ কুমার বিশ্বাস, সেই ব্যক্তি ছাড়া সকলে মারা গেছে। কিন্তু সবচেয়ে বেশিটি মানে চমকে দেওয়ার মতো কথা সেটা হলো যে সেই দুর্ঘটনায় মাত্র একটি আট মাসের শিশু ছিল, সেই শিশুটি ভয়ানকভাবে পুড়ে গেছিল, কিন্তু ওই শিশুটি অবশেষে প্রাণ ফিরিয়ে পেল। আপনাদেরকে পুরো ঘটনাটা বলছি যে কিভাবে প্রাণ ফিরিয়ে পেল, আপনারা শুনুন, অবাক হয়ে যাবেন বন্ধুরা। বলা হচ্ছে গত বারো জুন আহমেদাবাদের বিখ্যাত বিজে মেডিকেল কলেজের আবাসনে ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারান দুশো ষাট জন যাত্রী। তবে সেই ভয়ঙ্কর ঘটনার মধ্যেও জন্ম নেই এক অবিশ্বাস্য বাঁচার গল্প, এক মায়ের অসীম সাহসী ও ভালোবাসার কাহিনী। বুঝতে পারছেন? এক মায়ের অসীম সাহসী, যেটা জানা গেছে যে এয়ার ইন্ডিয়ার বিমানটি ক্র্যাশ হওয়ার সঙ্গে সঙ্গে গোটা হোস্টেল চত্বরে নিমেষে আগুন ধরে যায়। সেই সময় হোস্টেলের বাসিন্দা মনীষা কচ্ছাডিয়া তার আট মাসের ছেলে ধ্যানসকে নিজের শরীর দিয়ে মানে আগুন থেকে আড়াল করে বাঁচান। ভাবতে পারছেন? এক মা তার সন্তানকে নিজের শরীর দিয়ে আড়াল করে তার সন্তানকে বাঁচায়। জ্বলন্ত আগুন আর ঘন ধোঁয়ার মধ্যেও মা শুধুমাত্র তার শিশু সন্তানকে বাঁচাতে লড়াই চালিয়ে যান রীতিমতো। তারপর ভয়ঙ্কর দুর্ঘটনার সবচেয়ে কনিষ্ঠ জীবিত ব্যক্তি হলো ছোট ধ্যানস, মানে সেই আট মাসের শিশুটি। জানা গিয়েছে মনীষার স্বামী কপিল কাচ্ছাডিয়া, হুম যিনি বিজে মেডিকেল কলেজের ইউরোলজির এমসিএইচ কোর্সের ছাত্র। দুর্ঘটনার সময় কপিল হাসপাতালে কর্তব্যরত ছিলেন, মানে ছেলেটি কিন্তু কর্তব্যরত অবস্থায় ছিল, আর তার স্ত্রী এবং সন্তান ছিলেন সরকারি বাসভবনে।
আর তার স্ত্রী এবং সন্তান ছিলেন যেখানে ছিলেন, সে মনীষা জানান যে এক মুহূর্তে মানে ওরা যখন বুঝতে পারে যে এক মুহূর্তের জন্য সব অন্ধকার হয়ে গিয়েছিল, ওই যে চারিদিকে কালো কালো ধোঁয়ায় পুরো আচ্ছন্ন। তারপর প্রচণ্ড বলা হচ্ছে, তারপর প্রচণ্ড উত্তাপ চারিদিকে ছড়িয়ে পড়ে। মানে যখন প্লেনটি ক্রাশ হয়ে যখন নিচে পড়ে, যখন ক্রাশ হয়ে মানে পুরো ক্রাশ মানে কি, চারিদিকে আগুন, সব ভেঙে চুরে প্লেনটা পড়ে গেছে সেখানে। আর সেই চারিদিকে যে আগুন, সেই আগুনের যে কালো কালো ধোঁয়া চারিদিকে পুরো আচ্ছন্ন, আর সেই আগুনের যে তাপ পুরো এলাকাটা মানে যেখানে বিধ্বস্ত হচ্ছে পুরো এলাকা কালো ধোঁয়ায় আচ্ছন্ন, আর পুরো এলাকা যত দূর তাপ গেছে তত দূর পুরো পুড়ে গেছে। তো উনি মানে সেই মহিলাটি মনীষা জানান নিজের সম্পর্কে, মানে সেই ঘটনাটা নিজের চোখে যেটা দেখেছেন সেই ঘটনা সম্পর্কে পুরোটা বলেন। তখন আমি আমার ছেলেকে কোলে নিয়ে দৌড়াই, আগুন আর ধোঁয়ার মধ্যে কিছুই দেখা যাচ্ছিল না। মনীষা বলছেন আগুন আর ধোঁয়ার মধ্যে কিছু দেখা যাচ্ছিল না, মনে হচ্ছিল আমি আর বাঁচব না। হাসপাতাল সূত্রে জানা যায় দুর্ঘটনায় মনীষা মুখ ও হাতের পঁচিশ শতাংশ পুড়ে যায় এবং ধ্যানসের মুখ, দুই হাত, বুক ও পেটে ছত্রিশ শতাংশ পুড়ে যাওয়ার ক্ষত রয়েছে। ভাবতে পারছেন ওই বাচ্চা ছেলেটার মানে যার পুড়ে গেছে ছত্রিশ শতাংশ। তৎক্ষণাৎ তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ধ্যানসকে ভর্তি করা হয় পেডিয়াট্রিক আইসিইউতে, বাচ্চাদের যেটা থাকে পেডিয়াট্রিক আইসিইউ, সেখানে রাখা হয়। ভেন্টিলেটরেও সহায়তা নেই, মানে দেওয়া হয় ধ্যানসকে। তার ক্ষত সারাতে মায়ের দান করা ত্বক ব্যবহার করেন চিকিৎসকরা। ভাবতে পারছেন, মা তার ত্বক নিজের সন্তানকে সুস্থ করার জন্য মানে দেই, হুম দান করেন অ্যাকচুয়ালি। মনীষা দ্বিতীয়বারের মতো ঢাল হয়ে ওঠেন তার সন্তানের জন্য। ওই হাসপাতালের managing director doctor Aditya Desai বলেন, এই ঘটনা আমাদের সবার হৃদয় ছুঁয়ে গেছে। চিকিৎসক হিসেবে আমাদের টিমও সর্বোচ্চ চেষ্টা করেছে তাদের সুস্থ করে তোলার জন্য, কারণ এমন একটা ঘটনা যেই ঘটনাটা ডাক্তার নিজে বলছে যে এই ঘটনা সত্যি আমাদের হৃদয় স্পর্শ করেছে, যেখানে এক মা তার সন্তানকে সুস্থ করার জন্য নিজের ত্বকটা দান করে দিয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ছজন রোগীর চিকিৎসা বিনামূল্যে করা হয়েছে। Plastic surgeon doctor Hrithik Parikh বলেন, শিশুটির নিজের ত্বক এবং তার মায়ের ত্বক একসঙ্গে ব্যবহার করে ক্ষত সারানো হয়েছে। তার মায়ের ত্বক ব্যবহার করার পর ফাইনালি বাচ্চাটি কিন্তু সুস্থ হয়ে গেছে। শিশুর বয়স কম হওয়ায় সংক্রমণের ঝুঁকি কিন্তু বেশি ছিল।
প্রতিটি ধাপে অত্যন্ত সতর্ক থাকতে হয়েছে আমাদের, মানে চিকিৎসাটা যে করা হয়েছে সেটা অত্যন্ত মানে সতর্কভাবে। জানা গিয়েছে মেডিকেল টিমে ছিলেন ডক্টর স্নেহাল প্যাটেল, ডক্টর তুষার প্যাটেল এবং ডক্টর মানসী দণ্ডনায়ক। হাসপাতাল সূত্রে জানা যায় ছোট্ট ধ্যানসের ফুসফুসে এক পাশে রক্ত জমে গিয়েছিল। সেই বাচ্চাটির ফুসফুসে এক পাশে রক্ত জমে গিয়েছিল, ফলে তাকে ভেন্টিলেটর সহায়তা দিতে হয় আর একটি ড্যানেজ টিউব লাগিয়ে দিয়েছিল। ভাবতে পারছেন চিকিৎসকরা? হ্যাঁ, ডক্টর স্নেহাল জানান, যতক্ষণ না ফুসফুস সম্পূর্ণ প্রসারিত হয় ততক্ষণ আমরা তাকে অবজারভেশনে রেখেছিলাম। ধাপে ধাপে উন্নতি হয়েছে। পাঁচ সপ্তাহের টানা চিকিৎসার পর মা ও ছেলে দুজনকেই হাসপাতাল থেকে ছাড়া হয়েছে। মানে এই যে আহমেদাবাদে প্লেন দুর্ঘটনা ঘটেছে, তারপর ফাইনালি কিন্তু বাচ্চাটি বাড়িতে ফিরে এসছে। মানে মা আর বাচ্চাকে কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় সেখানকে ডিসচার্জ করা হয়েছে আর ফাইনালি ওরা কিন্তু ফিরে এসছে, যেটা সত্যি চমকে দেওয়ার মতো ঘটনা। মানে হুম এমন একটা ঘটনা, আহমেদাবাদ প্লেন ক্রাশ এমন একটা ঘটনা যেখানে একটা পরিবার নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে, তাই না? তারা সকলে মিলে লন্ডনে শিফট হওয়ার জন্য একজন ডাক্তার তার দুই সন্তান এমনকি তার স্ত্রী সকলকে নিয়ে যায়, যাতে সেখানে তারা মানে শিফট হতে পারে। কিন্তু দেখুন দুর্ভাগ্যবশত তাদের স্বপ্ন স্বপ্ন থেকে গেল, যেখানে ওনারা এত দিন ধরে প্ল্যানিং, বহু দিন ধরে, কারণ এক জায়গা থেকে এক জায়গায় শিফট হতে গেলে অনেক রকমের মানে প্রস্তুতির দরকার আছে। এতদিন করার পর সমস্ত কিছু সব করার পর এমনকি ওনার স্ত্রী কিন্তু এই মানে ইয়ে সে ইন্ডিয়াতে কিন্তু ছিলেন গিয়ে ডক্টর, সেখান থেকে পুরো কাজ সেরে ছেলেদের স্কুলে টিসি নিয়ে সব কিছু কমপ্লিট করে যখন ফাইনালি সেখানে শিফট হবে, তো তারপর কিন্তু সবটা শেষ হয়ে গেল, স্বপ্ন স্বপ্ন থেকে গেল, কিন্তু আর কিছু হলো না। হুম যাই হোক, আপনাদেরকে তথ্য দিলাম অনেকদিন পর। আজকে আহমেদাবাদের একটি মারাত্মক তথ্য সামনে এসছে, যে তথ্য সত্যিকারই মানুষকে নাড়িয়ে দিয়েছে। তো প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে অবশ্যই পাশে থাকবেন। আহমেদাবাদ ঘটনা ঘটার পর একের পর এক ভয়ানক তথ্য আমাদের সামনে এসছে, যে ঘটনাগুলো সত্যি আমাদের চমকে দিয়েছে। কারণ আকাশপথে এখন আমরা যে সেফ নই, এটা আমরা পদে পদে টের পাচ্ছি যে না, আমরা আকাশপথে সেফ নই। দেখুন আহমেদাবাদের পর এক একটা ঘটনা, তাই না? এই যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনা মোহাম্মদ তৌকির ইসলামকে নিয়ে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটাও কিন্তু অত্যন্ত মর্মান্তিক।
তার আগে রিসেন্ট আমি গতকালকে একটা প্রতিবেদন দিয়েছি, সেখানেও একটি মারাত্মক ঘটনা, হঠাৎ করে প্লেনে আগুন, ট্যাক অফের মানে ঠিক ট্যাক অফের মুহূর্তে, ট্যাক অফ করবে মানে উড্ডয়নের ঠিক মুহূর্তে প্লেনে আগুন লেগে যায়, আর সেই আগুনেই চারিদিকে কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। তখন মানে যখনই বিপদ বুঝতে পেরে সাথে সাথে প্লেনটিকে বাতিল করা হয়, আর সেই প্লেনের সমস্ত যাত্রী সাথে সাথে হুড় হুড় করে নিজের মানে প্রাণ হাতে নিয়ে ওরা কিন্তু বের হয় সেখান থেকে, প্লেন থেকে বের হয়ে সকলে ছুটে বেড়াচ্ছিল। যাই হোক, কখন কী হবে বলা মুশকিল, বারবার আমি এই কথাগুলো বলি, কারণ এখন কোনো কিছুতেই আমরা সেফ নই, না প্লেনে না ট্রেনে, ট্রেনেরও অ্যাক্সিডেন্ট ঘটছে, তারপরে বাসে, কোথাও আমরা সেফ নই। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাশে থাকবেন। টাটা।